বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা।
ওটা একটা ছবি তুলেন তো ভালো করে। সামনে গিয়ে, সামনে গিয়ে পারবেন? কাকে দিবেন?
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করো করতে হবে।
ইসলামের পক্ষ থেকে।
ইসলামী বিপ্লব মুক্তির রাজপথ, ইসলামী বিপ্লব, মুজিবের কালো হাত, কালো হাত। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাহে রমাদানের পবিত্রতা রক্ষা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, অশ্লীলতা বেহায়াপনা বন্ধের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, আগামী দিনে ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত মেয়র হিসেবে জনগণ যাকে প্রত্যাশা করছে, জননন্দিত মজলুম জননেতা মহানগরীর সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
এই মিডিয়াগুলো আপনি আসেন, আপনি সামনে আসেন। ভাই, ওনাকে জায়গা দেন।
সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা আজকে কেন এই মিছিলের আয়োজন করেছি ইতিমধ্যে এটা আমরা বলেছি। আসন্ন মাহে রমজান মুসলমানদের ইমানের আবেগের একটি ইবাদত। এই রমজান আমরা আমরা চাই বর্তমান সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নয়, দ্রব্যমূল্যকে এমনভাবে নির্ধারণ করবেন একটা খেটে খাওয়া মানুষ সে সঠিকভাবে ইফতার করতে পারবে, সেহরি খাইতে পারবে। এর জন্য সরকারকে এক নাম্বার এজেন্ডা বানাতে হবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা। সরকারের উপদেষ্টা যারা আছেন, মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, সব দায়িত্ব আপনার মতো খ্যাতিমান মানুষের উপরে চলে যাবে। আপনি উপদেষ্টাদেরকে নিয়ে বসেন, এর সাথে রিলেটেড সচিবদেরকে নিয়ে বসেন, রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে কমিটমেন্ট নেন। যে রাজনৈতিক দলের নেতা কর্মীরা এই রমজানেও চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, এদেরকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করে দিতে হবে। যে দলের রাজনৈতিক নেতারা বলবে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, তাদেরকে রমজানে কোরআনের ত্রিশ পারা ভালো করে পড়তে হবে।
তারপরও যদি বলেন রাজনীতি নয়, তাইলে এদেরকে রাজনীতিতে ইনভ্যালিড ঘোষণা করতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে আল্লাহর দেয়া জীবন বিধান ইসলামকে মেনেই করতে হবে। ইসলামকে সবকিছুর উপরে স্থান দিয়ে এখানে রাজনীতি করেন, কোনো অসুবিধা নাই। তিপ্পান্ন বছরের রাজনীতি আল্লাহর আইনের ভিত্তিতে ছিল না বলে দুর্গতি বেড়েছে, সন্ত্রাস বেড়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেড়েছে, চুরিচামারি বেড়েছে, ডাকাতি বেড়েছে, ছিনতাই বেড়েছে, ঘুষ বেড়েছে, দুর্নীতি বেড়েছে। পাঁচ বছর আল্লাহর আইনের ভিত্তিতে, ইসলামী শিক্ষার ভিত্তিতে, নবীর সুন্নাহর ভিত্তিতে দেশ শাসনের সুযোগ দিন, আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ দুর্নীতির তো এখানে থাকবে না। পাঁচ বছরের ভিতরে দুর্নীতিকে বঙ্গোপসাগরে ভাসাইয়া দেব, দারিদ্র বিমোচন করবো ইনশাআল্লাহ, কৃষকের সমস্যার সমাধান হবে, তাদেরকে বিনামূল্যে বীজ দেওয়া হবে, সার দেওয়া হবে, কৃষি উপকরণ দেওয়া হবে, কৃষককে মূল্যায়ন করা হবে, শ্রমিকের বেতন হবে এমন হবে কমপক্ষে যেন ত্রিশ হাজার টাকা শ্রমিকের বেতন হয়, সেই ব্যবস্থা। ত্রিশ হাজারের নিচে বেতন হলে বাংলাদেশের শ্রমিক সমাজ এটা মানবে না। শ্রমিকদের গায়ে কেউ হাত তুলতে পারবেন না, চোখ রাঙ্গাতে পারবেন না। আমার রিক্সা শ্রমিক ভাই, আমার ট্রাক শ্রমিক ভাই, বাস শ্রমিক ভাই, এটা আমাদের জাতির সম্পদ। এদের বিরুদ্ধে আপনারা চোখ রাঙ্গাবেন আর ভোট নিয়ে এদেশের তৌহিদি জনতার উপরে জুলুম চালাবেন, এই যুগ বাংলাদেশে খতম হয়ে গেছে। আসুন এই কোরআনের মাসে কোরআন পড়ি, কোরআন বুঝি, আল কোরআনের সমাজ গড়ায় আমরা সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মানুষ এক হয়ে যায় ইনশাআল্লাহ বাংলাদেশের মুক্তি আসবে আসবে। সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে নগরবাসীকে এই মাহে রমজান উৎসবের আমেজে, ঈদের আমেজে, বিপ্লবের আমেজে পালন করার আহ্বান জানাচ্ছি। এখনো শকুনিরা দন্ত নখর বিস্তার করে বাংলাদেশকে তারা কাবু করতে চায়। ওই ফেসিবাদ আর আধিপত্যবাদের দু পা দু হাত বিপ্লবী চেতনায় ব্যঙ্গে চুরমার করে দিতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে কোন দাদাগিরি, কোন মাস্তানি চলবে না।
Bangladesh কারো ডিকটেশনে চলবে না। Bangladesh চলবে বাংলাদেশের জনগণের ইচ্ছা তথা ইসলামী মূল্যবোধের ভিত্তিতে। আসুন সেই ইসলামী মূল্যবোধের সরকার প্রতিষ্ঠার যে মহা সুযোগ এসেছে, এটাকে কাজে লাগিয়ে আমরা গড়ে গড়ে দাওয়াতকে ছড়িয়ে দেব। এই ঢাকা পনেরো আসন থেকে বাংলাদেশের জননন্দিত নেতা, বাংলাদেশের কোটি মানুষের প্রিয় নেতা, সমাজ সেবক, মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমানের গলায় ফুলের মালা আমরা পরিয়ে দেব। বাংলাদেশের তিনশো আসনে ইসলামপন্থীদেরকে দুর্দান্ত প্রতাপ নিয়ে নির্বাচন করতে হবে এবং সরকার গঠন করতে হবে। আমরা সবাইকে প্রস্তুত আছে? সবাইকে প্রস্তুতি থাকা, প্রস্তুত থাকার আমাদের প্রিয় নেতা, মানবতার মুক্তির জন্য রাত দিন যিনি কাজ করেছেন, এটিএম আজহারুল ইসলাম এখনো জেলে কেন? উপদেষ্টাদের কাছে জানতে চায়। আমাদের ধৈর্যেরও একটা সীমা আছে, আমাদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করছি, কিন্তু ধৈর্যের সীমা ভেঙে গেলে আমাদের কিছু করার থাকবে না। অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, দাঁড়িপাল্লা মার্কা ফিরিয়ে দিতে হবে। না হলে দেশের আঠারো কোটি জনতাকে নিয়ে এই রাজপথেই তার ফয়সালা প্রয়োজন হলে আমাদেরকে করতে হবে। সবাইকে আন্দোলন সংগ্রামের জন্য, দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, মানুষের মুক্তির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আইন চাই, সৎ লোকের শাসন চাই, রমজানের পবিত্রতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বন্ধ করো, করতে হবে। অশ্লীলতা, বেহায়াপনা, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ থাকবে। আল্লাহ হাফেজ।